Hi everyone, welcome back to my channel. আমাদের প্রত্যেকের জীবনে একটা করে জিমেল অ্যাকাউন্ট আছে, যেই অ্যাকাউন্ট দিয়ে আমরা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া মেনটেন করি, যেটা না থাকলে হয়তোবা আমরা সোশ্যাল মিডিয়াতে এন্ট্রি নিতে পারতাম না। তো আসুন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে একদম সহজভাবে দেখাই দেবো আপনারা কিভাবে একটা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারেন আপনার নিজের ফোন থেকে। তো চলুন ভিডিওটাতে একটা লাইক করেন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই আমার এসব ভিডিও বানানো এবং নিত্য নতুন সমস্যা সমাধানের ভিডিও আমি আপনাদের জন্য বানাই। তো সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনার ফোনের যে উপরের চার্টবোর্ডটা আছে সেটাকে নামাই নিয়ে এই যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল করার পরে প্রাইভেসি লেখাটাকে খুঁজে বার করবেন, যেখানে প্রাইভেসি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারসেকশন আসবে, খুঁজে বার করবেন অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এই লেখাটা যেখানে থাকবে সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আবার একটা চার্টবোর্ড আসবে, এইখানে পাসওয়ার্ড খুঁজে বার করবেন, যেখানে পাসওয়ার্ড লেখা থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে এসেছে, মানে আপনার যে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো দরকার, আপনার যদি লিঙ্কডইনের পাসওয়ার্ড দরকার হয়, আপনার যদি গুগলের পাসওয়ার্ড দরকার হয়, আপনি এই যে দেখুন আমার গুগলে দুইটা অ্যাকাউন্ট থাকছে, আপনার যদি তিনটা জিমেল অ্যাকাউন্ট থাকে আপনি তিনটা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখান থেকে খুঁজে বের করতে পারবেন। তো আমি আর এরপরে গেলাম না, কারণ এরপরে গেলে আমার স্ক্রিন যে রেকর্ড আছে একটু প্রবলেম হয়ে যাবে। সো আপনার মনে কিছু করবেন না। এখানে ক্লিক করার পরে আপনাদের একটা ফিঙ্গারপ্রিন্ট যাবে, আপনার নিজস্ব ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড। এরপরেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়েই যাবেন, হতাশার কোনো কারণ নেই। তো চলুন ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকুন। আর ডেসক্রিপশনে